হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজ
হচ্ছে আমার মা বাবা যাদের কাছ থেকে মন্ত্র নিয়েছে, আমার মা বাবার গোসাই মা আর গোসাই বাবা, তাদের খাওয়া দাওয়া নিমন্ত্রণ করা হয়েছে সকালে।
মানে
আর করি না করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সারাদিনে কি
অবশ্যই ফুল ভিডিওটা দেখো।
তার জন্য আজকে অনেক সকালে পড়েছি।
ঘুম থেকে উঠে তারপরে এদিকে আমি বিছানাপত্রগুলোও গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা কিন্তু বিছানাপত্র গোছালে মনটাও কিন্তু ভালো থাকে, কারণ এই ঘরের মধ্যেই অনেকবার আসতে হয়, ঘর বাড়ি পরিষ্কার থাকে মনটাও কিন্তু অনেক ভালো থাকে।
যদি চলো অনেকই তো
কথা বললাম, এখন একটু রান্নাঘরে আসা যাক। তো এই রান্নাঘরে এসে দেখি তো অনেক জোগাড় যন্ত্র হয়ে গেছে।
মায়ের
এদিকে হচ্ছে মা বসিয়ে দিয়েছে পায়েস। তো দাদুরা হচ্ছে যেহেতু নিরামিষ খাবে তার জন্য আজকে নিরামিষই রান্নাবান্না হবে, বা চলে গিয়েছে পনির নিয়ে আসতে দাদুদের জন্য।
বাবা
আর দেখো সকালবেলা আজকের ওয়েদারটা এইরকম, প্রথমে কিন্তু রোদ বেরিয়েছিল, তারপরে ওয়েদারটা এরকম একদম অন্ধকার অন্ধকার মেঘলা হয়ে গেছে। আর ছেলে তো দেখো চলে যাচ্ছে। তো তারপরে চলো এদিকে বেশি কথা না বলে আমি এদিকে পাতে কাজগুলো করিনি।
তো হাতে
তারপরে দেখো এদিকে আমি বসে থেকে কী কাটছি বলো তো, এগুলো এগুলো হচ্ছে টমেটো। তো টমেটোর চাটনি হবে, তো সেই চাটনির করবো জন্য কেটে নিচ্ছি টমেটোগুলো।
আমাদের বাড়িতে যে কেউ আসুক বা কারো যদি খাওয়ার নিমন্ত্রণ থাকে সেখানে কিন্তু রাঁধুনিটা কিন্তু আমিই হই।
তো
আমার কিন্তু রাঁধতে বেশ ভালো লাগে, আর সাথে যদি সবাই একটু জোগাড় করে দেয় তাহলে কিন্তু বসে বসে রান্নাটা করতে বেশ ভালোই লাগে।
যে
এখানে দেখো একটু কালকের ভাত ছিল, সেই ভাতগুলো ভেজে দিচ্ছি, কারণ বাড়ির সবাই তো না খেয়ে আছে, সকালবেলা এগুলোই খেয়ে নেবে, কারণ রান্না করতে একটু দেরি হবে। আর মায়ের কিন্তু ওদিকে সব কিছু কাটাকাটি হয়ে গেছে, আমি এসে টমেটোটা কাটলাম।
শুধু
তো চলো এদিকে যে আমি ভাত তালানিটা করে নিই। আমাদের এখানে কিন্তু ভাত ভাজা বলে না, ভাত তালানি বলে, তো তোমরা হয়তো একটু বুঝবে না, তার জন্য আমি ভাত তালানি।
বলি
তারপরে বন্ধুরা যেহেতু গোসাই মানুষদের খাওয়াবো সেই জন্য তো চান টান করে রান্নাটা করতে হবে, তার জন্য এদিকে চান দান করে এসে এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। অনেক কিছু রান্না হয়ে গেছে, মোবাইলটা আমার কাছে ছিল না, তার জন্য ভালো মতো শেয়ার করতে পারিনি।
ওদিকে
আর দেখো এত অন্ধকার ওয়েদার, তার জন্য কিন্তু রান্নাটা ভালোভাবে শেয়ার করতে পারছিলাম না।
এদিকে দেখো
আমি পনিরের তরকারিটা রান্না করছি, মশলাটা কষিয়ে তারপরে এদিকে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর তোমরা তো সবাই জানো পনির রান্না করতে। তারপরে কাবলি ছোলা ছিল না, এখানে কিছু মটর দানা ছিল, সেই মটর দানাগুলো দিয়ে দিলাম। তারপরে দেখো এই মশলাটার সঙ্গে আলুগুলো সমস্ত ভালো করে কষিয়ে তারপরে আমি এখানে আস্তে আস্তে জল দিয়ে দিব। আর এদিকে দেখো হচ্ছে পনির ভাজা হয়ে গেছে, এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, আর ওদিকে মায়ের পায়েসও পায়েসও কিন্তু হয়ে গেছে। তারপরে আমাদের এদিকে তরকারিটা বেশ হয়েই এসেছে। তারপরে আমি দিয়ে দেবো পনিরগুলো। তারপর পনির দিয়ে সেই মশলাটা মানে গরম মশলা আমি পনিরের তরকারিটা নামিয়ে নেবো।
দিয়ে
একদম সিম্পলভাবে রান্না করছি। তো সকালের যেহেতু খাবার, অত ভারী খাবারও খাবে না, তো হালকা পাতলায় রান্নাবাড়ি করব। তো যেহেতু অনেক দিন পর এসেছে দাদুরা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, দাদুরা এসেছে এখানে হচ্ছে বনভোজনের আয়োজন করেছিল, সেটা অনেক দূরে, সবাই মিলে গিয়েছিল আমাদের পাড়া থেকে অনেক।
তো
তো ওই দাদুরা এখানে কয়েকদিনের জন্য আসছে থাকার জন্য। তো এখানে তার জন্য মায়েরাও যেহেতু মন্ত্র নিয়েছে, মায়ের মায়ের শিষ্য হয়, তো তার জন্য রান্নাবাড়িগুলো আজকে আমাদের বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ করা হয়েছে, তার জন্য রান্নাবাড়ি করছি।
এখানে
আর এখানে কিন্তু ডালটাও আমার সম্বারা হয়ে গেছে।
তো
তো আমার কিন্তু বেশ রান্না করতে ভালো লাগে, আর তোমরা অবশ্যই মানে বলবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আমি কিন্তু সেরকম একটা রান্না করতে পারি না, কিন্তু ভীষণ ভালো লাগে রান্না করতে, আর রান্নাবাড়িগুলো কিন্তু বেশ ভালো হয়। আমি আমার মোবাইল ভালো না জন্য তোমাদের সঙ্গে ভালো করে রান্নাবান্নাগুলো শেয়ার করতে পারি না। যখন ভালো মোবাইলে অবশ্যই রান্নাবাড়ি শেয়ার।
তো
চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই কী কী রান্না হলো। ওদিকে ডাল, পাঁপড় ভাজা, এদিকে হচ্ছে বইতা শাক ভাজা, আর দাদুরও কিন্তু শাক খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য শাক করেছি। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, আর সঙ্গে রয়েছে কি বলতো, সঙ্গে রয়েছে হচ্ছে পনিরের তরকারি, যেই তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই দেখো পনিরের তরকারি একদম রসা রসা করেছি, শুকনো শুকনো তরকারি, আর খালি কিন্তু পনিরই দেখা যাচ্ছে, একদম অনেক টাকার পনির নিয়ে আসা হয়েছে। তারপরে সঙ্গে আরও কী কী আছে বলো তো, তোমরা গেস্ট করো আর কি কি থাকতে পারে। তো এই দেখো বন্ধুরা পায়েস আছে। তো এর সঙ্গে না লুচিও করবো ভেবেছিলাম, কিন্তু দাদুরা হচ্ছে একটা বাড়িতে সকালবেলা পিঠা খেয়েছে, তো তার জন্য আর লুচি টুচি করিনি, শুধু করেছি।
পায়েস
আর সঙ্গে করেছি হচ্ছে এদিকে এই দেখো আখাতে গ্যাসে আমি চাটনিটা করেছি, চাটনিটা কিন্তু দারুণ দারুণ হয়েছিল। তো এই চাটনিটা আমি করেছি। তো হচ্ছে এখানে চাটনিটা রাখা আছে। আর কয়রা দেখেও খারাপ মনে হয় না, কিন্তু এটা অনেক দিনের কয়রা। আর এগুলো কি বলতো, এগুলো হচ্ছে পুঁইয়ের ফল। এই ফুয়ের পুঁইয়ের ফলগুলো এখনও কিন্তু রান্না হয়নি, এগুলো রান্না হবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এগুলো মা রান্না করবে পরে, এখন রান্না করবে না, কারণ দাদুরা চলে এসেছে, খেতে দিতে হবে। তারপরে দেখো দাদুরা চলে এসেছে, এখন সব খাবার টাবার এখানে রেডি করা হচ্ছে, সব মানে বাটি বাটি থালাতে থালাতে বাড়া হচ্ছে। তো দেখো মানে খুব তাড়াতাড়ির মধ্যে যেটুকু আয়োজন করতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা হয়তো বলতে পারো যে এটুকু আবার দেখানোর কী আছে, তো ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এদিকে দেখো আমি বসে বসে এই যে বললাম না পুঁইয়ের ফলগুলো রান্না করা হয়নি, তো এগুলো আমি আবার বসে বসে রান্না করছিলাম। আর ওইদিকে জোগাড় করে দিয়েছি সব, দাদুরা ওদিকে বসে একটু গল্প করছে। এই দেখো ফাইনালি থালে সব কিছু বাড়া হয়ে গেছে, তিনজন এসেছে, ওই দাদু আর ঠাকুমা আর হচ্ছে সঙ্গে ওনার একটা নাতি এসেছে। তারপরে এখানে বসে বসে পড়লো, মায়েরা বসতে দিল। তারপরে এখানে দেখো মা আর আমি মিলে ঝটপট করে সমস্ত খাবার নিয়ে যাচ্ছিলাম ওই বারান্দাতে খাওয়া মানে দিয়ে আসার জন্য। আর কি বলবো বন্ধুরা, ভালো করে ভিডিওই করতে পারিনি, কারণ জানো এত চাপ কি বলবো, কারণ সকাল দশটা মানে সেই দশটার দিকে রান্না করতে বসেছি, আর বারোটা সাড়ে বারোটার দিকে রান্না করেছি। এত তাড়াতাড়ি রান্না করেছি কি বলবো, দুই ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো মা হচ্ছে যেগুলো করতে হয় সব কিছু করে নিল। সবাই তো জানোই গোসাইয়েররা আসলে পারে কেমন করে কি করতে হয়। তো মা এদিকে দেখো নমটমো করে নিচ্ছিলো, তারপরে সবাইকে বলছিল খেয়ে নাও। তারপরে দেখো এখানে খাচ্ছে, ওই দেখো সবাইকে দেখিয়ে দিলাম গোসাই বাবা গোসাই মা আর হচ্ছে ওনাদের নাতি। তো আমার মা বাবা এদের কাছ থেকে মন্ত্র নিয়েছে, তো দাদুরা খুব ভালো, খুবই ভালো মানুষ, মানে সবার সঙ্গে খুব মিলেমিশে থাকে। আর আমাদের এখানে সবাই চিনে এক নামে। তো এখানে হচ্ছে আমি তোমাদের সঙ্গে একটু কথা বলছিলাম, কি কথা বলছিলাম আমি নিজেও ভুলে গেছি। তারপরে বন্ধুরা প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। তারপর এদিকে দেখো বোন আমি মিলে খেতে বসে পড়লাম। আর সবাইকে কিন্তু গুছিয়ে দিলেও নিজে কিন্তু পরে কিন্তু গুছিয়ে খাওয়াটা হয় না। তো এক থালির মধ্যে যা যা পেরেছি সব কিছু নিয়েছি। আর এই শাক আর লঙ্কা ভাজা দিয়ে যে আমি ভাত খাচ্ছিলাম, আর খিদা পেয়ে গেছে, মানে এত তাড়াহুড়া খাচ্ছিলাম। তো এদিকে কিন্তু ছেলেকেও খাওয়াচ্ছি আমি, কেউ আবার মনে ভেবো না আমি শুধু একাই খেয়ে যাই। তো ছেলেকেও খাওয়াচ্ছিলাম, ছেলে দেখো পাঁপড় খাচ্ছে আর দেখো কেমন করে তাকাচ্ছে মোবাইলের দিয়ে। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা আমি এই ছোট্টর মধ্যে রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ভালো লাগলেও কিন্তু পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই, টাটা।